Good morning Belgium. Hello, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আর আজকের ভিডিওটা শুরু করছি আমি বেলজিয়ামের হোটেল থেকে। খুব ভোরবেলা ঘুম থেকে উঠেই যখন জানালাটা খুললাম, এত সুন্দর দৃশ্যটা দেখে সাথে সাথে ক্যামেরাবন্দি করে নিলাম। আর আজকে আমরা বেলজিয়াম থেকে হল্যান্ডে চলে যাব, তাই আমাদের সকাল 9টার মধ্যে হোটেল ছাড়তে হবে। আর একদম হোটেল থেকে সব গুছগাছ করে আমরা এখন সকালের ব্রেকফাস্ট করার জন্য লবিতে চলে যাচ্ছি। তো আমরা খুব ভোরবেলা ঘুম থেকে উঠেছি, তো একদম 9টার আগেই আমরা পুরোপুরি রেডি হয়ে, কারণ আজকে আমরা এখান থেকে তারপর বেলজিয়ামে হল্যান্ডে যাব। তো বেলজিয়াম থেকে তো আমরা সচরাচর, বিশেষ করে আমি অনেক টাইম মেনটেন করার চেষ্টা করি। তা আমাদেরকে 9টার সময় লবিতে আসতে বলেছে। তো আমরা সর্বপ্রথমেই কিন্তু খাওয়ার জন্য ব্রেকফাস্ট করতে চলে গিয়েছিলাম লবিতে, 9 ফ্লোরে। তো আসলে হোটেলের নাস্তাগুলো খুবই অসাধারণ হয়। আমরা যতবার যত জায়গাতেই ভ্রমণ করি না কেন, সকালের নাস্তা ওদের খুবই ভাল লাগে। তো আমি এক এক করে সবাইকে খাওয়া দিচ্ছিলাম। আদ্রিয়া শুধু ক্রোসেন খাবে, ওকে একটা ক্রোসেন দিলাম। আর আদ্রিক ওর পছন্দ মতো খাওয়া নিয়ে নিচ্ছে। তারপরে শোয়েবও গিয়ে ট্রাই করছে কে কী খাবে। তো ওদের নাস্তাগুলো অনেক ধরনের ভ্যারাইটিস আইটেম ছিল, তারপরে খাবার ছিল। তো আমি এখন টোস্টার গরম করছিলাম টোস্টারে, তো ব্রেডগুলো আদ্রিকে গরম করে দিলাম, ও ওর মতো খাওয়া নিয়ে নিয়েছে, শোয়েবও ওর মতো খাওয়া নিয়ে বসে পড়েছে। আর এখন আমি আমার খাবারটা নিব। তো আমরা আজকে এখান থেকে চলে যাব court of justice দেখার জন্য, তারপর ওইখান থেকে দেখে তারপর আমরা আবার চলে যাব হল্যান্ডের সবচেয়ে ফেমাস যে টিউলিপ গার্ডেনটা, সেটা দেখার জন্য। তো আমার সঙ্গেই থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো ওদেরকে সবাইকে খাওয়া টাওয়া সার্ভ করে এখন আমি আমার নিজের খাবারটা নিলাম। তো এখন আমি বসে খাবো। আর কি সুন্দর জানালার পাশে একদম পাখি এসে বসে আছে, তো সেটাকে একটু ভিডিও করলাম। আর ওদের অনেক ধরনের খাবার ছিল, এত খাবার তো সকালবেলা খাওয়া যায় না। তারপর আমি একটু ভিডিও করছিলাম যে কেমন লাগে ওদের খাবারগুলো, কী ছিল হোটেলের। তো যে যার মতো পছন্দের খাবার খেতে থাকবে। আর আমার সবচেয়ে বেশি ভালো লেগেছিল একদম fresh orange juice. তো এই জুসটা আমার খুবই ভালো লেগেছিলো, আমি খেয়েছি। তো বসে বসে ওয়েট করছিলাম সবার জন্য, কারণ খুশবুরা এখনও নামিনি, মাসুদ ভাইরা, তারপর আমাদের আরেকটা ফ্যামিলি ছিল, ওরাও এখনও নামিনি। তো আমরা এখন নাস্তা টাস্তা করে আমি আর শোয়েব কফি নিয়ে দুজনে বসে আড্ডা দিচ্ছিলাম। আর এক এক করে এখন সবাই আসছিল। আসলে হলিডেতে গেলে এইরকম এনভায়রনমেন্ট খুবই ভাল লাগে। আর এই যে দেখেন সবাই এখন চলে আসছে, মাসুদ ভাই, তারপরে চাচু, এরা সবাই, খুশবু, সবাই মিলে আমরা খাচ্ছিলাম। তারপরে একটা লাইভ করেছিল খুশবু, সেখানে বসে একটু আড্ডা দিচ্ছিলাম। আর আমাদের গাড়ি কিন্তু একদম আমাদের হোটেলের নিচেই। তো সবাই আমরা নাস্তা টাস্তা করে এখন আমরা বের হয়ে পড়ছি। একদম এক লিফটের মধ্যে সব গাদাগাদি করে একসঙ্গে নামছিলাম। এগুলোর একটা অন্য ধরনের আনন্দ ফিলিংস থাকে। আর আমরা এখন এই হোটেল থেকে বিদায় নিয়ে নিচ্ছি। তো বিদায় নেওয়ার সময় একটু ভিডিও করে নিলাম পুরো হোটেলটাকে, তো খুবই ভাল লাগছিল। তো এখন এই যে বের হয়ে পড়লাম সকালবেলা, আর ওয়েদারটা খুবই চমৎকার ছিল। আসলেই বেলজিয়ামে যাওয়ার পরে চিন্তা করে দেখেছিলাম ওয়েদার আর নেদারল্যান্ডের মানে সারাদিন বৃষ্টি থাকবে। আলহামদুলিল্লাহ কোনো বৃষ্টিই ছিল না যে কয়দিন থেকেছি আমরা।
সময় জয় করেছি, সেটা এই কোর্ট থেকে রায় হয়েছে।
তো দেখতে পাচ্ছেন কি ঝলমলে ওয়েদার।
এবং যে বলে যে শেখ হাসিনা এই সমুদ্র জয়ী শেখ হাসিনা যেটা বলে অনেক সময় তারা, তো এইটা এই কোর্ট থেকে রায় হয়েছে, হ্যাঁ, এই কোর্ট অফ জাস্টিস থেকে।
ডেফিনেটলি আমাদের বাংলাদেশিদের জন্য এটা অনেক স্পেশাল একটা প্লেস।
হ্যাঁ, সেটাই যে আমাদের।
তো আমরা এখন আজকে কোর্ট অফ
তো দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার এই প্লেসটা। এটা হচ্ছে কোর্ট অফ জাস্টিস। আসলে খুবই সুন্দর। ভিডিওতে কতটুকু ক্যাপচার করতে পেরেছি আমি জানি না, I don't know, but আসলে খুবই চমৎকার একটা জায়গা ছিল। আর ওয়েদার ভালো ছিল, দেখতে খুবই ভালো লাগছিল। তা আমি আর শোয়েব এখানে ভিডিও করছিলাম, মাসুদ ভাই আমাদেরকে একটু ছবি তুলে দিচ্ছিল, তারপরে একটু ভিডিও করে দিচ্ছিল। আর মাসুদ ভাই খুবই সুন্দর করে ছবি তুলতে পারে। আর এখন শোয়েব আমাকে ছবি তুলে দিচ্ছিল, আর আমি ওদেরকে বাপ ছেলেকে একটু ভিডিও করছিলাম, ওদেরকে মেমোরি করে রাখছিলাম যে ঘুরতে গেলে এই মেমোরিগুলো থাকবে, ওরা যখন বড় হবে দেখবে। তো আমরা এখান থেকে ঘুরে তারপরে আজকে আমরা চলে যাব হচ্ছে সবচেয়ে ফেমাস যে ওয়ার্ল্ডের যে ফেমাস টিউলিপ গার্ডেনে সেইটাতে। তো এইখানে আমরা অনেকটা সময় ছিলাম, একদম ভিতরে গিয়েছিলাম, তারপরে ছবি ভিডিও, তারপর বসে কতক্ষণ একটু ওইখানের পরিবেশগুলো দেখছিলাম। আর ওয়েদারটা ভালো পাওয়াতে আমাদের খুবই ভালো লাগছিল। আর বাচ্চারা যে যার মতো ঘুরছিল, আর দেখতেই পাচ্ছেন খুবই অ্যান্টিক একটা ভাব ছিল ওইখানে, যে কোর্ট অফ জাস্টিসটা দেখতে। তারপরে সেই বিল্ডিংগুলো, গেটগুলো খুবই একটা রাজকীয় ভাব ছিল, আর পরিবেশটা এত সুন্দর ছিল, তো খুবই ভালো লাগছিল। আর আপনারা ইতিমধ্যে আমার অনেক ছবি রিলস দেখেছেন। আর আমরাই তো ড্রিম ট্যুরিজমের সাথে গিয়েছিলাম, সেটার ব্যানারে একটু ছবি আর ভিডিও তুলছিলাম। তো এখন আমরা দুইজনে মা মেয়ে মিলে একটু ভিডিও করছিলাম। শোয়েবকে বলছিলাম আদ্রিয়াকে সহ আমাদেরকে একটু ভিডিও করে দাও। আর শোয়েব এখন আদ্রিয়াকে একটু ছবি তুলে দিচ্ছিল।
কারণ ওরা কোথাও ঘুরতে গেলে ছবি তুলতেই চায় না, ওদের ছবি খুবই কম থাকে। জাস্ট মেমোরি ধরে রাখার জন্য জোর করে ওদেরকে একটু ছবি তোলা। তো শোয়েব ওদেরকে জোর করে ছবি তুলে দিচ্ছিল, আর আমি এই ফাঁকে ওদেরকে একটু ভিডিও করে নিলাম। তো ওরা সবাই মিলে খুবই এনজয় করছিল। আর ফুলগুলো একদম ঠান্ডায় বৃষ্টি হয়েছিল সারা রাত্র। আর আমরা দিনের বেলা যখন বের হতাম, মানে পুরো রৌদ্র ঝলমল, যখনই আমরা হোটেলে চলে আসতাম তখনই বৃষ্টি থাকতো, বা যখন গাড়িতে থাকতাম। আর এখন তারা তিনজনে মিলে মাশাল্লাহ মাশাল্লাহ খেলছে, এনজয় করছে। সবাই আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, আমাদের জন্য, আমরা যেন ভালো থাকি, সুস্থ থাকি। তো আজকে আমি এখানেই বিদায় নিব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আজকে এখানেই আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।